বন্ধুরা, আজ আপনাদের সাথে ওল দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করতে চলেছি। সম্পূর্ণ নিরামিষ ওলের এই রেসিপি গরম ভাতে থাকলে আর অন্য কিচ্ছু লাগবে না, শুধুমাত্র এই এক পদ দিয়ে সমস্ত ভাত খেয়ে নিতে পারবেন। রেসিপিটা এতটা টেস্টি হয়, মাছ মাংস ছেড়ে শুধু এটা দিয়েই খেতে ইচ্ছা করবে। তাহলে চলুন আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি ওই 5 থেকে 600 গ্রামের মতো নিয়েছি ওল। ওলটাকে এখন খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নেব। তবে পুরো ওলটা আজকে রেসিপিতে দেব না, অর্ধেকটা, মানে এখানে ওই 250 থেকে 300 গ্রামের মতো ওল আমি দেখুন এইরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। খোসা ছাড়িয়ে কেটে পরিষ্কার করে একবার ধুয়ে নিয়েছি। আপনারা যতটা পরিমাণে রেসিপিটা তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু ওলের পরিমাণ কম বেশি করে নিয়ে নেবেন। আমি 250 থেকে 300 গ্রামের মতো ওল এরকম করে কেটে নিয়েছি। এরপর ওভেনে একটা পাত্রে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে গরম করে নিয়ে তার মধ্যে হাফ চামচের মতো লবণ দিয়েছি। খুব ভালো করে জলটা গরম হয়ে এসেছে। এখন এর মধ্যে কেটে রাখা ওলগুলোকে দিয়ে দিলাম। ওল ভাপিয়ে নিতে হবে, খুব বেশি সেদ্ধ করবার দরকার নেই। ওই ঢাকা দিয়ে আমি মোটামুটি 2 মিনিটের মতো একদম মিডিয়াম ফ্লেমে ভাপিয়ে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। 2 মিনিট পর আপনাদেরকে ঢাকা খুলে দেখাচ্ছি। বন্ধুরা, এই সময়টা কিন্তু অবশ্যই আপনারা আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে ওলগুলোকে জলে 2 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। গ্যাস অফ করে দিয়ে এখন এটাকে একটা ঝাঁঝরি থালার মধ্যে ঢেলে নিলাম। জলের থেকে ওলগুলোকে আলাদা করে নিতে হবে, আপনারা ঝুড়িতেও ঢেলে নিতে পারেন। ওল ভাপিয়ে নেওয়া জলটাকে ফেলে দেব। আপনারা চাইলে না ভাপিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন, তবে একটু ভাপিয়ে ফেলে দিলে কি হয়, ওল থেকে গলা চুলকানোর সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। তো যাই হোক, ওলগুলোকে সাইডে সরিয়ে রেখেছি। এরপর ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে 18 থেকে 20টার মতো দিয়েছি গোলমরিচ। এরপর একটা তেজপাতা অর্ধেকটা ঠিক এইরকম ছোট ছোট করে একটা কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। যদি ছোট তেজপাতা হয় তাহলে পুরোটাই দিয়ে দেবেন, যেহেতু একটু বড় ছিল তেজপাতাটা সেজন্য অর্ধেকটা দিয়েছি। গোলমরিচ আর তেজপাতা ভাজা হতে যেহেতু একটু সময় লাগে সেজন্য প্রথমে দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম 1 চামচ গোটা ধনে আর 1 চামচ গোটা জিরে। গোটা মশলাগুলোকে সুন্দর করে একটু ভেজে নেব, ওই মোটামুটি 2 মিনিটের মতো গ্যাসের ফ্লেম লোতে রেখে। ভাজতে ভাজতে দেখুন মশলার গায়ে সুন্দর রং ধরেছে আর মশলা থেকে এখন কিন্তু দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এর থেকে আর বেশি ভাজবো না, তাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে আর মশলা পুড়ে গেলে কিন্তু খেতে তেতো হয়ে যাবে। ভাজা মশলাটা একটা হামনদিস্তার মধ্যে নামিয়ে নিচ্ছি আর একদম মিহি করে গুঁড়ো করে নেব। আপনারা শিলনোড়াতে দিয়েও গুঁড়ো করে নিতে পারেন, আবার মিক্সিতে দিয়েও কিন্তু সুন্দরভাবে গুঁড়ো করে নিতে পারেন। বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না আমি কোন পদ্ধতিতে কি কি মশলা ব্যবহার করে রেসিপিটা তৈরি করছি। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন ভাজা মশলাটা একদম সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন একেবারে মিহি করে বেটে নিয়েছি গুঁড়ো মশলা। এখন এটাকে সাইডে সরিয়ে রেখে দেব।
চলে এলাম ওভেনের কাছে, বসিয়েছি একটা কড়াই। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। চাইলে আপনারা সাদা তেলেও কিন্তু রেসিপিটা তৈরি করতে পারেন। আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে অল্প একটু হলুদ আর অল্প একটু দিয়ে দিলাম লবণ। নুন হলুদ দিয়ে খুব ভালো করে একটু নেড়ে নিয়েছি। আর এখন এর মধ্যে ভাপিয়ে রাখা ওলগুলোকে দিয়ে দেব। ওলগুলোকে এখন খুব ভালো করে একটু সময় নিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কখনো হাইতে আবার কখনো মিডিয়ামে দিয়ে ওলগুলোকে ভেজে নেব। ওলের গায়ে সুন্দর ভাজা ভাজা রং ধরা পর্যন্ত আর ওলগুলো ভাজতে ভাজতেই মোটামুটি 50 থেকে 60%-এর মতো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। দেখুন বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ওলের গায়ে সুন্দর ভাজা রং ধরেছে। ওলগুলো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবার দরকার নেই। আর এখন আমি যতটা সম্ভব তেল ঝরিয়ে ওলগুলোকে তুলে নিচ্ছি একটা পাত্রে। দেখুন সমস্ত ওলগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন রান্নাটা করার জন্য একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি একটা মিক্সির জার, তার মধ্যে ওই মোটামুটি 1 থেকে 1.5 ইঞ্চির মতো আদা ছোট টুকরো করে দিয়ে দিলাম। 3টের মতো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিয়ে দেব 3টে শুকনো লঙ্কা। আপনারা নিজেদের স্বাদ মতো লঙ্কার পরিমাণ কম বেশি করে দিয়ে নেবেন। অল্প একটু জল দিয়েছি, একেবারে মিহি করে বেটে নেব। বন্ধুরা, আপনারা চাইলে শুধুমাত্র শুকনো লঙ্কা দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন, আবার শুধুমাত্র কাঁচা লঙ্কা ব্যবহার করেও রেসিপিটা তৈরি করতে পারেন। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে মশলা একদম মিহি করে বেটে নিয়েছি, একটা বাটির মধ্যে নামিয়ে রাখলাম। মশলার বাটিটা সাইডে সরিয়ে রেখে আবারও ওভেনের কাছে চলে এলাম। ওল ভাজা এই তেলের মধ্যেই রান্নাটাকে করে নেব। যদি তেল একটু কম হয় তবে আপনারা এখন একটু তেল দিয়ে নিতে পারেন, তবে বেশ খানিকটা তেল রয়েছে সেজন্য আমি আর দিলাম না। তেল খুব ভালো করে গরম করে নিয়ে হাফ চামচের মতো ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়েছি একটা তেজপাতা। ফোড়নটাকে সুন্দর লাল করে ভেজে নেব, ফোড়ন থেকে সুন্দর ভাজা গন্ধ বেরোনো পর্যন্ত। মিনিট খানিকের মতো হাই ফ্লেমে ফোড়নটা ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম একটা ছোট সাইজের টুকরো করে রাখা পাকা টমেটো। টমেটো দিয়ে হালকা একটু নেড়েচেড়ে নেব। টমেটো দিয়ে আর খুব বেশি সময় ভাজবার দরকার নেই। হালকা করে টমেটোটাকে একটু ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। খুব ভালো করে এখন কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত, মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। বন্ধুরা, আমি যেহেতু অল্প পরিমাণে ওল দিয়ে আজকের রেসিপিটা তৈরি করছি, সেই অনুযায়ী সমস্ত মশলার পরিমাণ কম ব্যবহার করেছি। আপনারা যদি ওলের পরিমাণ বাড়িয়ে নেন সেক্ষেত্রে সমস্ত মশলার পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নেবেন। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা ওলগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে ওল বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে ওলগুলোকে মোটামুটি আরো 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নেব।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ওল ভাজার সময় যেহেতু বেশ কিছুটা লবণ হলুদের ব্যবহার করা হয়েছে, ওল সেদ্ধ করার সময় বেশ খানিকটা লবণের ব্যবহার করা হয়েছে, অবশ্যই সেই কথা মাথায় রেখে এখানে লবণ দিতে হবে। ওলগুলো দেখুন কষাতে কষাতেই বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। যেহেতু কিছুক্ষণ ভাপিয়ে নেওয়া হয়েছে, তারপরে অনেকটা সময় ধরে কষিয়ে নেওয়া হয়েছে, তো ওলগুলো প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো উষ্ণ গরম জল। রেসিপিটা আমি একেবারে গামাখা করব না, বেশ একটু ঝোল ঝোল রেখে তৈরি করব, সেই জন্য এখানে সেই পরিমাণে দিয়ে দিলাম জল। আপনারা যেরকম ঝোল রাখবেন বা যেরকম গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জল দিয়ে নেবেন। ঝোল সুন্দর দেখুন টকবক করে ফুটে এসেছে। এখন ঢাকা দিয়ে ওই মোটামুটি 5 থেকে 6 মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করে নেব। ওলগুলো যেহেতু আগে থেকেই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি সময় ঢাকা দিয়ে রান্না করবার দরকার নেই। ওল পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত, ঝোলটা একটু গাঢ় হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। আর দেখুন ওল একদম মোমের মতো গলে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ওলগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো। যে ভাজা মশলার গুঁড়োটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম তার থেকে 1 চা চামচ দিয়ে দিলাম ভাজা মশলা গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই ভাজা মশলাটা কিন্তু এই ওলের রেসিপিতে অবশ্যই ব্যবহার করবেন। যেহেতু niramish recipe, এই ভাজা মশলার কারণে কিন্তু রেসিপির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। ভাজা মশলা দিয়ে ওই মোটামুটি কয়েক সেকেন্ড বা 1 মিনিটের মতো হাই ফ্লেমে দিয়ে ফুটিয়ে নিয়েছি। গ্যাস অফ করে দিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। সত্যি বলতে গরম গরম ভাতের সাথে নিরামিষ ওলের এই রেসিপি থাকলে এক থালা ভাত শুধুমাত্র এই রেসিপি দিয়েই খেয়ে নেবেন। রেসিপিটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য একেবারে কমপ্লিট হয়ে গেছে। একটা পাত্রে নামিয়ে নিলাম। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।